ভ্রমণ করুন আনন্দে, আর বেশি বেশি করে বিয়ে করতে যান বউ আনতে প্রবাসী হেলিকপ্টারে। হাই প্রবাসী হেলিকপ্টার লিমিটেড, অনেক অনেক thanks for giving me the support. Everybody will can enjoy the your ride in Probashi Helicopter Limited, inshallah. It will blast everyone. And, and, and now the helicopter ride is very cheaper, very cheap, inshallah. আমরা সবাই প্রবাসী হেলিকপ্টার লিমিটেডের প্রতি thanks, কৃতজ্ঞতা। ভ্রমণ করুন আনন্দে, আর বেশি বেশি করে বিয়ে করতে যান বউ আনতে প্রবাসী হেলিকপ্টারে।
প্রবাসী হেলিকপ্টারের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আর আপনাদের কমিউনিকেশন সার্ভিস আমি বলবো খুবই ভালো, কারণ আমি আসলে থার্টি মিনিটস লেট। তো আমি সবাইকে ইদানিং যেহেতু অনেকেই ইউজ করছে বিভিন্ন ট্রাফিকের কারণে, টাইমের কারণে, আমি অবশ্যই আপনাদেরকে রেফার করব যাতে প্রবাসী হেলিকপ্টারকে আমি রেফার করছি, আপনারা অবশ্যই সবাই ইউজ করবেন এবং communication and everything is very good.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।